আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ঠিকঠাক লাইভে আসতে পারছি না বা ভিডিও নিয়ে আসতে পারছি না, অনেক ব্যস্ত আছি। ব্যস্ততা কোথায় বা কিভাবে সেটা নিশ্চয়ই আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, আশা করি আপনারা ইতিমধ্যে আন্দাজ করতে পেরেছেন। আমরা যদি আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের দিকে দেখি, তাহলে দেখব চিন্ময় কৃষ্ণ প্রভু তিনি কিন্তু জেলের মধ্যে বন্দী আছেন। অপরপক্ষে আমাদের রাজ্যে কিন্তু নোংরা রাজনীতি দিয়ে পূজনীয় কার্তিক মহারাজ, অর্থাৎ আমাদের হিন্দু বাঙালির অভিভাবক, যিনি আমাদের হিন্দু বাঙালির কণ্ঠ হয়ে উঠেছেন, তার বাগরুদ্ধ করার চেষ্টা চলছে অনবরত। আজকের যে ঘৃণ্য পরিকল্পনা করা হয়েছিল তার উপরে সেই বিষয়টি নিয়ে আজ আপনাদের কাছে কিন্তু এসেছি। গতকাল নবগ্রাম থানা থেকে একটি নোটিশ পাঠানো হয় এবং তাতে বলা হয় যে পূজনীয় স্বামীজিকে 10টার মধ্যে থানাতে দেখা করতে হবে এবং থানাতে তাকে হাজিরা দিতে হবে। ইতিমধ্যেই কিন্তু এই বিষয়টি নিয়ে যখন প্রস্তুত হচ্ছিল, তার পূর্বে নোংরা ওই রাজনৈতিক দলটি তারা কিন্তু তাদের নোংরা মানসিকতার কিছু মানুষদেরকে রেডি করে রেখেছিল যে পূজনীয় স্বামীজি যখনই নবগ্রাম থানায় যাবেন তখন তাকে নানাভাবে হ্যারেজ করে তারপরে তাকে নানাভাবে, যেমন মাননীয় পঙ্কজবাবুর উপরে যেভাবে তারা ঘৃণ্য কাজ করেছিল, সেই রকমভাবে পূজনীয় মহারাজের উপরে কিন্তু ঘৃণ্য নোংরা একটা কাজ করার মানসিক পরিকল্পনা তারা করে নিয়েছিলেন। কিন্তু এই বিষয়টি ইতিপূর্বে বুঝতে পারেন আমাদের বিশিষ্ট আইনজীবীরা। তেনারা কিন্তু পূজনীয় স্বামীজিকে ওই নবগ্রাম থানাতে যেতে বারণ করেন এবং তিনি সরাসরি কলকাতা হাইকোর্টে চলে যান এবং কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি সমস্ত বিষয় শোনার পরে আগামীকাল এই মামলার শুনানি করার জন্য তিনি দিন স্থির করেন। এবং আপনাদেরকে জানাই, যারা এই রকমভাবে নোংরা বা ঘৃণ্য কাজ করছে, যে সমস্ত সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এবং যে রাজনৈতিক দল এটি করছে, তাদেরকে দেখুন মানুষ কিভাবে অপমান অপদস্থ করছে। তাদের কমেন্টে গিয়ে শুধু হিন্দু নয়, মুসলমান মানুষরাও কিন্তু বুঝতে পেরেছে, মুসলিম ভাইরাও কিন্তু আজকে কার্তিক মহারাজের পাশে দাঁড়িয়েছে। কারণ তারা জানে কার্তিক মহারাজ যে সেবা আদর্শের মাধ্যমে শিক্ষার যে বীজ বপন করছে, যেটি মানুষকে কিন্তু জ্ঞানের দিকে চালনা করবে বা জ্ঞানের পথে চালনা করবে। তাই কিন্তু প্রতিটি মানুষ এই বাংলার আপামর জনসাধারণ হিন্দু, মুসলিম, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কার্তিক মহারাজের পাশে এসে দাঁড়িয়েছেন। এবং আপনাদেরকে শোনাই সেখানকার স্থানীয় মানুষরা কার্তিক মহারাজের সম্বন্ধে কি বলছেন। তিনটি ইন্টারভিউ আপনাদেরকে শোনাবো, আপনারা একটু মন দিয়ে শুনবেন। প্রথমে ওখানকার একজন আশ্রমে লাগোয়া স্থানীয় মানুষের কথা শোনাবো, চলুন সেই কথাটি শুনে নিই।
থেকে শুনছি, দেখছি ইউটিউবে, একটা খুব দুঃখজনক যে প্রচার, আমি আজ 30-35 বছর এখানকার আশ্রমের সঙ্গে যুক্ত। এখানকার যে আশ্রমের যে স্কুল, সেই স্কুলের একটা সেক্রেটারি আমি দীর্ঘদিন। আমাদের স্কুলে এত দিদিমণি আছে, সবই মহিলা টিচার, মানে পুরুষ টিচার নেই। তা কোনোদিন তো এরকম কোনো কিছু মানে আমার তো যাতায়াত আছে এখানে, কিন্তু কোনোদিন দেখিনি এরকম কোনো ঘটনা। উনি ঘুরে বেড়ান, সব জায়গায় যান, এখানে হাজারে হাজারে মহিলা, মানে আমি বলা উচিত না, যারা সুন্দরী সেসব মহিলাও, অল্প বয়সী মহিলাও দীক্ষা নিতে আসেন, কিন্তু কোনোদিন তো এরকম লক্ষ্য করিনি। কেন এরকম করা হচ্ছে, এটা কি কারণে, এত রাজনৈতিক চিন্তা ভাবনা থেকে হচ্ছে? এটা আমার তো মনে হয় সেদিকেই যাচ্ছে। কারণ আপনাকে বলি, এই যে ঘটনাটা, এই ভদ্রমহিলার পাস্ট দেখা উচিত। এই ভদ্রমহিলার পাস্ট হচ্ছে, ওনার বিয়ে হয়েছিল আমার এক পরিচিত বাড়ি বহরমপুরের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফ্যামিলি, খুব স্বনামধন্য ফ্যামিলি, ভদ্রলোক ফ্যামিলি, লোহারাম বাবু বলে, লোহারাম রায়। তা তার বৌমা ছিলেন ইনি, ইনি আমাদের পাটকে বাড়ির মেয়ে। তা সেই ভদ্রলোকের এগেনস্টেও এফআইআর করেছিল এই বৌমা। এবং কি কারণ, ধরুন ছেলেটির সঙ্গে ওর ছেলের সঙ্গে বোন ছিল না, আমরা একটু শুনেছি ইনি একটু এদিক ওদিক ঘুরে বেড়ান, সেটা ধরুন একটা সামাজিকভাবে অসুবিধা হয়। তা উনি লোহারামবাবু, আমি যতটা জানি, আমি আশ্রমে মহারাজজিকে অনুরোধ করেছিলাম, কার্তিক মহারাজকে, যে আপনি একটা জায়গায় ওকে যদি শিক্ষিকার দেন, ও একটু পাল্টায়, একটু ধর্মভাব যদি ফিরে আসে ওর মনে, এই কারণে ওকে চাণক আশ্রমে ওরা শিক্ষিকার। এটা 2012 সালে, সে মেয়েটিও বলেছে ইউটিউবে, 2012-13 চলে গেল, তারপরে আজ 25, কোনোদিন এরকম তো কিছু শুনিনি। ওখানকার চাণকের বিভিন্ন ইস্যু নিয়ে আমরা আলোচনা হয়, কোনোদিন শুনিনি। আরেকটা জিনিস, সে নিজে তার এফআইআর একটা, আমি যেটুকু মানে এফআইআর জানতে পেরেছি যে কি এফআইআর আছে, সে মেয়েটি ভদ্রমহিলা নিজেই বলেছে 19 পর্যন্ত আমার এরকম চলেছে, বিভিন্ন আশ্রমে মহারাজ নিয়ে গিয়ে নাকি এই কুকর্ম করেছেন। তা বেলডাঙ্গা আশ্রমেও নাকি 5 দিন ছিলেন মহিলা। তা আমি এটুকু বলতে পারি, সর বেলডাঙ্গা আশ্রমে থাকার কথাটা আমরা কি বিন্দুমাত্র কোনো আঁচ পাবো না? এটা সহ্য করব? তা এরকম কোনোদিন জানি না। তা তখন নাকি তিনি এখানে ধর্ষিত হয়েছেন এই 5 দিনে, এবং বিভিন্ন আশ্রমে তাকে ডেকে নিয়ে গিয়ে নাকি করেছে। তা এটা 19 সাল পর্যন্ত এরকম চলেছে, চাকরির প্রলোভন দেখিয়ে। চাকরি তো বহু জনাকে দেন মহারাজজি, বহু জনাকে দেখেছি এসে পায়ে ধরবে, কেঁদে কেঁদে ফেলে, চলছে না সংসার, কিন্তু এরকম তো কোনোদিন দেখিনি। এখন পুলিশ এফআইআর হয়েছে, তার ব্যবস্থা নেবে। এই মেয়েটির আরও একটা ইতিহাস আছে। বহরমপুরের জিপি ছিলেন মুর্শিদাবাদের দীপক রায়, স্বনামধন্য অ্যাডভোকেট, মারা গেছেন উনি। তা তাকেও শ্লীলতাহানির কেসে তাকে তার নামে এফআইআর করেছিল এই ভদ্রমহিলা। মানে একটা দুটো করে আমি হিস্ট্রি দিচ্ছি। তা এইরকম তার পাস্ট। আমি এখন শুনলাম তার নিজের বাবার সঙ্গেও নাকি সম্পর্ক খুব খারাপ, মানে এমনই খারাপ নাকি ত্যায্য হলে যেরকম হয় সেরকম। তো এই পাস্টটাও তো তার খুব পরিষ্কার না। তো এইরকম পরিষ্কার যারা যারা নয় তাদেরকে পারচেস করা, তাদেরকে প্রলোভন দেখিয়ে কোনো কিছুতে জড়িয়ে দেওয়া, কোনো নাটকীয় ব্যাপার করে তোলা খুব সহজ। একটা যার মানসিকভাবে যে শক্তিশালী, যে একটা নীতি নিয়ে চলে, তাকে সম্ভব না, কিন্তু এনাকে সম্ভব। তা আমি বলবো, পুলিশের কাছে অনুরোধ করব, প্রশাসনের কাছে অনুরোধ করব, তার পাশটা খতিয়ে দেখা হোক, দিয়ে এইরকম কতবার এফআইআর করেছেন। আর এই এফআইআরটার যা শুনলাম, যদি আপনারা দেখেন, এফআইআরটা এমনভাবে হয়েছে গোটা গোটা মুর্শিদাবাদে কার্তিক মহারাজ ওনাকে ডেকে ডেকে নিয়ে গেছেন, নিয়ে গিয়ে এই কাণ্ড ঘটিয়েছেন। এটা কি সম্ভব? বাস্তবে সম্ভব? আরেকটা কথা, 19-এর পর থেকে ওনার কোনো যোগাযোগ নাই, উনি নিজেই বলছেন এফআইআরে। 19 থেকে 25 শেষ মাঝামাঝি চলে গেল, কোনো যোগাযোগ নাই। হঠাৎ 12 তারিখে উনি ফোন করলেন মহারাজকে 6টা 57 মিনিটে নাকি। সেই ফোনের পরের দিন মহারাজজি নাকি ওনাকে দেখা করতে বলেছিল। তা 6 বছর, ওই যে 19-এর পর 6 বছর উনি নিশ্চুপ ছিলেন। আর 13 সাল থেকে, 12 সাল থেকে 19 সাল পর্যন্ত তিনি এইরকম তার উপর নির্যাতন হয়েছে, প্রলোভন দেখিয়ে চুপচাপ ছিলেন। আর এই 19 থেকে 25 একেবারেই চুপচাপ হয়ে গেছেন। তিনি দ্বিতীয় বিয়ে করেছেন, তার বাচ্চা আছে, শুনেছি বিয়ে করেছেন, আমি কতটা মানে অত খোঁজ রাখি না এগুলো, ধরুন আমার ভালো লাগে না। সেই বাচ্চা আছে, তারাও একটা বিবেকবান হওয়া উচিত যে তিনি ঠিক করছেন কিনা। তিনি জিপি যিনি ছিলেন দীপকবাবু, শ্রদ্ধেয় ব্যক্তি, লোহারামবাবুকে তো আমার মনে হয় এমন কোনো লোক নয় যে তাকে প্রণাম করে না, দেখা হলে পুজোতে গেলে বা বিভিন্ন সময় গেলে। তাকেও তার গেস্টেও এফআইআর করেছিলেন। যাই হোক, আমি একটাই বলবো, মহারাজের বিরুদ্ধে যেটা হয়েছে সেটা তো অনুসন্ধান করছে পুলিশ, করবে, তাতে অসুবিধা কোথায়? এবং যদি কেউ করে থাকেন তাহলে তার ফল তিনি ভোগ করবেন। কিন্তু মহিলার পাস্ট আগে দেখা হোক। একটা অভিযোগ করছে, সেই অভিযোগকারিণী তার যদি পাস্টটা এইরকমই হয়, এফআইআরই করে চলেন তুলি, তাহলে তার পাস্টটা দেখা উচিত। আমি এইটুকুই অনুরোধ করব, আর কিছু না। খুব দুঃখের সঙ্গে আজ 3 দিন কাটছে আমাদের বেলডাঙ্গাবাসীর, কারণ আমরা মহারাজজিকে নিয়ে যে সনাতনী যে জোর, হিন্দুরা যে আতঙ্কিত পশ্চিমবঙ্গে এবং এই সনাতনী যে জাগরণ, এটার জন্য এই মহারাজজিও অনেকটা চেষ্টা করছেন, মহারাজজি নেতৃত্ব দিচ্ছেন, তাকে যাতে ভয়ে আশ্রমে ঢুকিয়ে দেওয়া যায়, তাতে সেটিয়ে যায় উনি, আর কোনো উচ্চবাচ্য না করেন। আর তাতে উনি করছেন, তাতে কার লাভ হবে কার ক্ষতি হবে, এটা রাজনৈতিকভাবে এটা আমরা সবাই বুঝি। তা সেইটা আটকানোর জন্য এইরকম একটা ভয় পাইয়ে দেওয়া, আমার তো মনে হয় এই ভয় পাইয়ে দেওয়ার জন্য একটা চক্রান্ত। এবং এটা যিনি করেছেন তিনি, আমি যতটা শুনলাম, যিনি ইউটিউবার প্রথম, উনি পিএফআই এর নাকি একজন। এবং এখানে আজ এক মাস আগে ভরতপুর রবীন্দ্র সদনে পিএফআই, এসডিপিআই সম্ভবত যারা এইসব চ্যানেল চালায়, কিছু ফান্ডামেন্টালিস্ট লোক, রবীন্দ্র সদনে একটা মিটিং হয়েছিল, সেখানে নাকি এরা আলাদাভাবে বসে একটা প্ল্যানিং, এই জুন মাসের প্রথম দিকে কিংবা আগের মাসের মাঝামাঝি, আমি সঠিক বলতে পারছি না, কিন্তু যেটা শুনেছি, তা তারা এই 12 জুনে উনি প্রথম ফোন করলেন মহারাজজিকে আবার 6 বছর পরে। এই সবটা, এই যে লক্ষণগুলো একটা 1 1 2 হবে, এগুলো একটু সবারই অনুসন্ধান করা দরকার। আমি বলবো মহারাজজি হিন্দু জাগরণের জন্য যথেষ্ট চেষ্টা করছেন। গোটা বেলডাঙ্গার মানুষ, হিন্দু মানুষ মহারাজজির উপর অনেক আশা ভরসা রাখেন, আমরা রাখি, মুর্শিদাবাদের মানুষ, আজকে তো গোটা পশ্চিমবঙ্গের বহু মানুষ মহারাজজিকে নিয়ে আমরা ভাবছি যে আগামী দিন আমাদের যদি কোনো কষ্ট আসে, কোনো আঘাত পায়, তাহলে উনি সামনে থেকে আমাদেরকে বাঁচাবার চেষ্টা করবেন। তা এটা এখন আমাদের কাছে খুবই দুঃখের। আমরা খালি বলবো সঠিক জিনিস বেরিয়ে।
শুনলেন তো? এইবারে চলুন ওই যে চাণক স্কুলের কথা বলা হচ্ছে সেই স্কুলের দিদিমণি অর্থাৎ হেড ম্যাডাম তিনি কি বলছেন।
তো যাই হোক, আমাদের মতো বঞ্চিত প্রার্থীদের, আমাদের মতো অসহায় মেয়েদের উনি সম্মানের সঙ্গে এখানে কাজ দিয়ে আমাদের ভালোভাবে রেখেছেন, সম্মানের সঙ্গে রেখেছেন। আর স্বামীজি কোনো দিন সেখানে থাকেন না, রাত্রিবাস করেন না, এটা একদম সর্বৈব মিথ্যা কথা, আমি বারে বারে বলছি, পরিকল্পিত চক্রান্ত। আর স্বামীজি একটা জায়গায় দেখলাম বলছে স্বামীজি কাজ দেওয়ার জন্য ডেকে এনেছে, এটা একদমই মিথ্যা কথা। স্বামীজি কাউকে কাজ দেওয়ার জন্য ডেকে আনেন না, সবাই অসহায় হয়ে আমরা কর্মপ্রার্থী, বেকার প্রার্থীরা স্বামীজির কাছে গিয়ে হাতে পায়ে ধরে কাজ চাই, তখন উনি কাজ দেন, কাউকে উনি ডেকে আনেন না কাজ দেওয়ার জন্য, আমরা যাই কাজের জন্য ওনার কাছে।
না, একটা উনি তো সোশ্যাল মিডিয়ায় যেটা একদম সরাসরি অভিযোগ করছেন যে আপনাদের এই প্রতিষ্ঠানে আপনি একটা এখানে কার্তিক মহারাজ সেবার নাম করে এখানে নারীদেরকে ভোগ করে এবং এখানে নারীদেরকে ভোগ করার জন্য এই প্রতিষ্ঠান করা হয়েছে এবং এটার যে মূল র্যাকেট তার পান্ডা হচ্ছেন আপনি, সরাসরি আপনার নামে অভিযোগ। তো আপনি এ ব্যাপারে কি বলবেন? কার্তিক মহারাজ কি সত্যি এরকম মানুষ?
বানানো গল্প বললাম তো, চক্রান্ত, যা চক্রান্ত। মহিলা যে 13 সালের কথাটা বলছে, 13 সাল থেকে এখন 12 বছর পরে এই কথা ওনার কেন মনে করলো? স্বামীজি পদ্মশ্রী পাওয়ার পরে মনে করলো? আর এখানে সবকিছু প্রমাণ সাপেক্ষ, এইগুলো যে হচ্ছে, এগুলো যে কথা হচ্ছে, তার তো প্রুফ লাগবে, এভিডেন্স লাগবে। এমনি এমনি বললো, কেউ এসে ব্লেম দিয়ে গেল, হয়ে গেল। আমার এখানে 1 থেকে যে মেয়েগুলো থেকেছে বিভিন্ন জায়গায় কর্ম কাজ করে খাচ্ছে তারা। আচ্ছা, এখন আমার কাছে দুটো মেয়ে আছে, তারা 1 থেকে মাধ্যমিক দিয়ে গেছে এখান দিয়ে। একজন তো এমএসসি বিএড করে আমার স্কুলেরই স্টাফ আছে, ম্যাথে অনার্স করে, আর একজন হোস্টেল সুপার আছে, ও সেকেন্ড ইয়ার অব্দি পড়ে নার্সিং ট্রেনিং দিয়ে ও এখানে কাজ করছে। ওরাও তো বলতে পারবে, আরও তো আমাদের অনেক স্টাফ আছে যারা।
শুনলেন তো? এইবারে আপনাদেরকে শোনাচ্ছি যে ওই স্কুলের যে গেটম্যান আছে তিনি কি কথা বলছেন।
আপনি এখানে গেটকিপার কত বছর ধরে আছেন?
আমি
হ্যাঁ,
12 সাল থেকে আছি।
2012 সাল থেকে আপনি আছেন। আচ্ছা, স্বামীজিরা এখানে কোনোদিন এসে, ভারত সেবাশ্রমের সন্ন্যাসীরা, বিশেষ করে কার্তিক মহারাজ কোনোদিন এসে এখানে কি রাত্রিবাস করেছেন আজ পর্যন্ত দেখেছেন আপনি?
কোনোদিন আসেনি। না না না, কোনোদিন আসেনি, কোনোদিন রাত্রিবাস উনি করেননি। উনি আসলে হয়তো এই দিক থেকে মালদা টালদা থেকে এলে এখানে দাঁড়ায়, কেশব স্যারের সঙ্গে কথা বলে, না এই লেবুতলা থেকে চলে যায়, ভেতরেও ঢোকে না।
আর আচ্ছা, আর স্বামীজির সম্পর্কে একটা খুব নোংরা কুৎসা রটনা করেছেন কিছু মানুষ। আপনি তো স্বামীজিকে এতদিন ধরে দেখছেন, আপনার কি মনে হয়?
না, আমাদের স্বামীজি ভগবান তুল্য, আমি কোনোদিন খারাপ দেখিনি। আমি তো বহুদিন ধরে আছি তো।
আপনি এই গেটেই সামলান, ভেতরে তো পুরুষদের অ্যালাউ নেই,
হ্যাঁ, আমি গেটেই গেটম্যান। হ্যাঁ হ্যাঁ, না না না, পুরুষদের অ্যালাউ না,
ভেতরে কোনো পুরুষদের অ্যালাউ নেই, তাই তো?
কোনো অ্যালাউ। ওই রান্নার লোকেরা রান্না করে, ব্যাস চলে যায়।
তো এতগুলো কথা শোনার পরে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন পূজনীয় কার্তিক মহারাজ কীরকম মানুষ, তারপরে কীরকম নোংরা রাজনৈতিক খেল খেলার চেষ্টা করছে এই নোংরা রাজনৈতিক দলটি, যাদের কথা মুখে আনতে বিশ্বাস করুন ঘৃণা হয়। দেখুন, আমাদের বিশিষ্ট আইনজীবী কৌস্তভ বাগচি তিনিও কিন্তু বিষয়টি সুন্দরভাবে উপস্থাপন করেছে। তো আপনাদেরকে সেই বিষয়টি সুন্দরভাবে শুনিয়ে দিই।
কার্তিক মহারাজের বিরুদ্ধে যে অভিযোগ দেখতে পেলাম, পরবর্তীতে দেখা গেল আইপ্যাক।
সর্বৈব একটা মিথ্যা অভিযোগ। মহিলাটি পরবর্তীকালে তার ভিডিওতেই সমস্ত কিছু এস্টাবলিশড হয়ে যাচ্ছে। কিভাবে তৃণমূল দল একজন মানে এতদিন রাজনৈতিক কর্মী বলো, বিচারপতিদের বলো, এইসবগুলো করেছে, এখন সাধু সন্ন্যাসীদের পর্যন্ত এরা ছাড়ছে না। একজন সন্ন্যাসী মানুষ যে কিনা একটা কাজই করছে, হিন্দুদের জাগরণের কাজ করাচ্ছে, জায়গায় জায়গায় গিয়ে হিন্দুদের বলছে যে তোমরা সবাই ঐক্যবদ্ধ হও, তোমরা চোখ খুলে দেখো বাংলায় কি ঘটছে। এই হিন্দু জাগরণের ফলে তো সরকার অস্বস্তিতে পড়ছেই অবশ্যই, তাই জন্য কার্তিক মহারাজের বিরুদ্ধে এই ধরনের কার্যকলাপ। ওটা একটা অভিযোগ। 12-13 বছর আগে এ হয়েছে সে হয়েছে, তুমি এতদিন কি করছিলে, ঘুমাচ্ছিলে? সম্পূর্ণ মিথ্যা এবং সম্পূর্ণ ফলস এবং ফেব্রিকেটেড কনকক্টেড একটা অভিযোগ। আমরা ইতিমধ্যেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছি এই এফআইআরটি বাতিলের আর্জি নিয়ে। আজকে অনারেবল জাস্টিস জয় সেনগুপ্তর ঘরে আমরা লিভ নিয়েছিলাম, লিভ গ্রান্ট হয়েছে, কালকে আগামীকাল শুনানি।
অপরদিকে দেখতে পাচ্ছি বেশ কয়েকজন মহিলা আমরা দেখতে পাচ্ছি কার্তিক মহারাজের ফাঁসি চাই ইত্যাদি প্লাকার্ড নিয়ে, হাতে ঝাঁটা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। কোথাও গিয়ে কি প্ল্যান করা মনে হচ্ছে না এগুলো?
না না, ওগুলো হচ্ছে ওই তৃণমূলের ওই পিঠে খাওয়ানো বাহিনী। ওই সন্দেশখালিতে এরকম পিঠে খাওয়ানোর কেস ছিল না, ওই যারা করছে ওগুলো সব তৃণমূলের পিঠে খাওয়ানো বাহিনী। তো ওদের যা বলবে তাই করবে, তৃণমূল করে ওদের সংসার চলে। এখন তৃণমূল করার জন্য সংসার চলে, ওদের যা বলবে তাই করবে। কার্তিক মহারাজকে নাকি ওখানে জুতোর মালা পরাবে, অত সহজ? অত সহজ? পশ্চিমবঙ্গের 70% হিন্দু জনগণ তারা কার্তিক মহারাজের পাশে আছে।
হিন্দু ধর্মের একজন সাধু সন্ন্যাসীকে এইভাবে অপমান হিন্দু সমাজ মেনে নেবে না। মমতা বন্দ্যোপাধ্যায় শেষের দিন ঘনিয়ে এসেছে, তাই এই ধরনের মানুষজনের উপর আক্রমণ করছেন।
কার্তিক মহারাজকে থানায় হাজিরা দেওয়ার কথা বলা হয়, নোটিশ একটা গেছিল সম্ভবত কার্তিক মহারাজের কাছে।
আমি তো ওনাকে বলেছি আপনি যাবেন না। কার্তিক মহারাজ যেতে চেয়েছিলেন, আমি এবং আমাদের অন্যান্য যারা আমাদের সিনিয়র অ্যাডভোকেট আছে, বিল্বদল ভট্টাচার্য, অন্যান্য যারা রয়েছেন সবাই, আমি সবাই বলেছি যাবে না। কেন যাবেন আপনি? একটা মিথ্যা মামলার জন্য আপনাকে থানায় নিয়ে গিয়ে হেনস্থা করবে আর আপনাকে যেতে হবে? যেভাবে পঙ্কজ দত্তকে আমরা জানি না কি করেছিল, সেই পঙ্কজ দত্তর ঘটনা আবার ঘটাবে আপনার সাথে? আমরা পঙ্কজ দত্তকে হারিয়েছি, আমরা কার্তিক মহারাজকে হারাতে পারবো না। উনিও প্রায় একটা 70 ঊর্ধ্ব বয়সের একটা লোক কার্তিক মহারাজ, ওনাকে এই জিনিস করাবে?
একদমই শেষ প্রশ্ন, কার্তিক মহারাজ তো কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তাহলে কার্তিক মহারাজকে এত ভয় পাচ্ছেন?
কার্তিক মহারাজ যে কাজটা করছেন তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে 70% জনগণ পশ্চিমবঙ্গ ঐক্যবদ্ধ হচ্ছেন। যে 30%কে নিয়ে এতদিন 70%-র মাথায় ওঠা নাচানাচি করাচ্ছেন, আর কোরিওগ্রাফারের নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এই কোরিওগ্রাফারও যাবে আর যারা নাচছে তারাও যাবে।
তো সমস্ত বিষয় শুনে আশা করি আপনারা একটা সাম্যক ধারণা পেলেন। এবারে আপনারা নিজেরাই বিচার করুন, এর প্রতিবাদে আপনারা রাস্তায় নামবেন কি না নামবেন।